আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে লিস্টিং পদ্ধতি করবেন। তো প্রথমে যে কাজটি আপনাদের করতে হবে, প্রথমে ট্যাবটি অন করে ডাটা বা ওয়াইফাই অন করে নিতে হবে। এরপরে চলে যেতে হবে সরাসরি লিস্টিং ফর্মে। এখানে আপনি আপনার নির্দিষ্ট ইয়ে অর্থাৎ নির্বাচন করুন আপনার এলাকা, সার্চ ক্লিক দিলাম। এটা দেখুন ইয়ে এক থেকে সাত পর্যন্ত আসছে। আপনি যে কোনো যে এরিয়ায় কাজ করবেন, যদি একে কাজ করেন তাহলে একে হাত দেবেন, একে। আচ্ছা, আপনার সিরিয়াল নাম্বার, আপনি কোন ধরনের ইউনিটে কাজ করবেন, প্রাথমিক বা সাধারণ বা অন্যান্য খানা। অর্থাৎ আপনি যদি সাধারণ খানায় কাজ করেন তাহলে আপনাকে এটাই হাত দিতে হবে। প্রথমে আপনি এখানে ইউনিটের নাম দিবেন, অর্থাৎ যে ব্যক্তি বা বাড়ির প্রধান তার নাম দিবেন, এখানে নাম লিখবেন। আচ্ছা, তারপর অপশন যান, পুনরায় ঠিকানা লিখবেন, পাড়া বা ব্লক অথবা রাস্তার নাম অথবা হোল্ডিং নাম, যে কোনো নাম লিখলে হবে। এখানে আপনি লিখতে পারেন পূর্ব পাড়া। তারপরে ও পেজে যাবেন আপনি মোবাইল নাম্বার, ইমেল থাকলে ইমেল দিবেন, না থাকলে ইমেল দেওয়ার দরকার নেই। এখন খানাটি কেমন খানা হবে, কৃষিখানা নাকি কৃষিখানা না? যদি কৃষিখানা হয় তাহলে আপনি প্রথমত কৃষিখানা দেবেন। কৃষিখানা হলে কৃষিখানার প্রধান কাজের ধরন কী হবে, শস্য, তাহলে আপনি শস্য দেবেন। তারপরে কি করবেন, খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কিনা, যদি থাকে তাহলে আপনি কি দেবেন, হ্যাঁ। কৃষিখানা কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের মালিকানা খানা নিজস্ব কিনা, যদি নিজস্ব হয় তাহলে হ্যাঁ, আর না হলে না। কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড খানার বাহিরে কোনো নির্দিষ্ট স্থানে অস্থায়ী বা কাঠামো স্থায়ী আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ, না থাকলে না। যেহেতু আমরা প্রাতিষ্ঠানিক সাধারণ খানার কাজ করছি তাহলে আমরা কি হ্যাঁ দেব। তারপরে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন হচ্ছে সেবা। কৃষি বহির্ভূত কর্মকাণ্ডের কর্মকাণ্ডটি বাইরে ভ্রমণ কি না, যদি ভ্রমণ হয় তাহলে ভ্রমণ দেবেন হ্যাঁ, যদি না হয় না। কোনো কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড ভিত্তিক অনলাইন কোনো ভিত্তিক, যেমন ফ্রিল্যান্সিং, টিকটকার, ইউটিউবার, এসব যদি থেকে থাকে তাহলে আপনি হ্যাঁ দিতে পারেন, না থাকলে না। এখন এর সাথে কতজন লোক নিয়োজিত আছে সেটা আপনি দিতে পারেন, এক থেকে এক, যদি না হয় তাহলে যদি দশজন থাকে তাহলে সাপোজ আপনি দশজন দিয়ে দেবেন, ব্যাস। এবার আপনি এটা সেভ করতে পারেন। দেখেন এটা সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমি যদি ড্যাশবোর্ডে ফিরে যাই, দেখুন।